নেমে যাও, নেমে যাও বুক থেকে, মুখ থেকে, বিদায় হও হৃদয় থেকে আমার। একা থাকার অভ্যাসের রোদ জড়িয়েছি কুয়াশায়, আর কি বা প্রয়োজন বলো? তোমার রিকশায়, তোমার জানালায়, তোমার অন্তর্বাস খোলে নতুন পুরুষ। দেখছি তোমার হাসি, ভালো লাগছে না উদ্দেশ্য প্রণোদিত আচরণ। বাড়ি ফিরে সেই তো তোমার ভালো না থাকা রোগ। আমি এক চেনা প্রেসক্রিপশন। আর কত? নেমে যাও, নেমে যাও বলছি, শহর থেকে, চোখ থেকে, সকল দৃশ্য থেকে সরে যাও। ঝুমিং করে দেখার অভ্যাস আমার নেই। আমি তো রিক্সা নই, যখন তখন ডেকে বলবে চলো।